Hello viewers, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো গাজরের হালুয়া। এটা আমি আজকে দেখাবো গাজরের জর্দা হালুয়া। এই গাজরটা এখানে আমি পাঁচশো গ্রামের মতো গাজর নিয়েছি আর হাতে কুচি কুচি করে কেটে নিয়েছি। এটাকে আমি এখন একটু ভাপ দিয়ে নেব। আমি দুধ দিয়ে ভাপ দিয়ে নেব। আড়াইশো গ্রামের মতো এখানে আমি দুধ দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে দশ পনেরো মিনিটের জন্য এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মোটামুটি মনে হচ্ছে এটা সিদ্ধ হয়ে গেছে। আর একটু সিদ্ধ হবে, একটু নেড়ে চেড়ে দিই যেন নিচে পুড়ে না যায়। গাজরের হালুয়া অনেকভাবে রান্না করা যায়। এই জর্দা সেমাইটা এইভাবে আপনারা দুধ দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে খেতে খুবই সুস্বাদু হবে। আজকে আমি জর্দা সেমাইটা শুধু ঘি দিয়ে রান্না করব, কোনো রকমের তেল ব্যবহার করব না। ইচ্ছে করলে আপনারা তেল দিয়েও জর্দা সেমাই রান্না করতে পারেন, তবে ঘি দিয়ে করলে বেশি ভালো হয়। আর একটু হবে, আবার কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে দিচ্ছি। মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। একটু ঢাকনি খুলি, তারপর এটা কী করব, এটাকে এখন নামিয়ে নেব আমি। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে আমি নামিয়ে নেব। চুলাটা আমি বসিয়ে দিলাম। এখন এখানে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব, দুই চামচের মতো আমি এখানে ঘি দিয়ে দিলাম। দুটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব গোটা কয়েক গরম মশলা।
এখানে আমি বাদাম দিয়ে দিব, বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। এর উপর এখন আমি গাজরগুলো দিয়ে দিব। এখানে আমি আড়াইশো গ্রামের থেকে একটু কম চিনি দিয়ে দিব। মিষ্টি বুঝে আপনারা চিনিটা দিবেন। মিডিয়াম আছে। তারপর এটা ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে রাখবো। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কিছুক্ষণ পরে এটা নামিয়ে নেব। গুঁড়ো দুধ দিয়ে দেবো আমি নামানোর আগে। হয়ে গেছে আমার গাজরের জর্দা হালুয়া। এভাবে আপনারা বাসায় রান্না করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, এটাকে নামিয়ে নেব। গরম গরম খেতে পারেন হালুয়া, পরোটা, রুটির সাথে, খুব মজাদার।
ঠান্ডা হলে এটা ঝরঝরে হয়ে যাবে।